আমি কোন সময় শুনি নয় এই যে শ্বশুরিয়ে মাইয়া জামাইর ল্যা ভাইগা যাওয়ারে যায় বিয়া বওনে আর হাজবেন্ড আতি বিয়ে হওয়ার পাঁচ দিন পরে আমার আম্মু আতিককে নিয়ে ভাগি গেছে মেয়ের স্বামীর কাছে যদি শ্বশুরই বিয়ে করতে পারে এরসের নেక్కার জন্য ঘটনা আর নাই আমার এখানে বিয়ে হয়েছে আমার আম্মু আমারে সারা রাত ধরে বুঝাইছে যে খালিটাকে তুমি বিয়ে কর না আমি অনেক সুখী হইবা ছেলেটাও অনেক ভালো ছেলেদের বাড়ি মানুষরাও অনেক ভালো তারপরে এটি বুঝাইয়া আমার আব্বু এ দমুক দামকে দিছে বিয়ে কইছে এখনই বিয়ে দেবো না এর জন্য আব্বু রে যে তুমি যদি বেশি কাহিনী করো তাহলে আমি তোমাদের মেয়েদেরকে বিষ খাইয়ে মারি ফেলবো কথা বলার পরে আমারে জোর করে আমার আম্মু ওখানে বিয়ে দিছে বিয়ে দেওয়ার পরে আমার আম্মু কয়েকদিন থেকে আমাদের বসে তারপর ওই ছেলের সাথে আম্মু গেছেগা আমার মা আপন মা হয়ে তাহলে এটা কিভাবে করলো পাশের বাসার একটা ছেলে আতিক আমাদের বাসায় যাতায়াত করে আমাকে মামা বলতো আমার ওনাদের আমি যাতায়াত করতাম পরে ভালো মনে করে আমাদের বাড়ি যাতায়াত আমি কোনো কিছু বলতাম না তো পরে ওনার যে আমার ওয়াইফের সাথে হয়তো সম্পর্ক ছিল এটা আমি বুঝতে পারছিলাম না এখন আমার ওয়াইফ বলে যে আতিকের সাথে আমার মেয়েটাকে বিয়ে দিলে ভালো হইতো আতিকের সাথে আমার মেয়েটাকে বিয়ে দেওয়া ওই ছেলের সাথে পরে আমি না আমি বিয়ে বিয়ে দেবো না এর আগে আমার বিয়ে বিয়ে আনছিলো আমার এখানে বিয়ে বিয়ে আনছিলো সে বিয়ে আমি দেই যে মেয়ে আমার মেয়ের বয়স হয় নাই আমি আরও পাঁচ বছর পরে বিয়ে দেবো কিন্তু আমাদের বাড়িতে আসা দাওয়া করে অনেক লোক বলে যে আমার মেয়ের সাথেই সম্পর্ক এই জন্য আমার মেয়ের সাথে ছেলে কোনো সম্পর্ক ছিল না আমার ওই আমার মেয়েকে রাজি খুশি করায়া ওই ছেলেকে রাজি করাইয়া পরে হচ্ছে এলো ওই ছেলেকে কাগজপাতের বাগজপতি কাজ করে আমার মেয়ের সাথে বিয়ে দিয়েছে বিয়ে দেওয়ার পরে সেখানে খেয়ে বিয়ের পাঁচ দিন পরে তাকে আমার বাসায় পাওয়া যায় না পাই না সেক্ষেত্রে আমি খুঁজতে খুঁজতে আমার আত্মীয় স্বজন বাড়ির হয়রান পরে একদিন আমি এক ছেলে বললো যে লতিপুর থেকে এই ছেলে বিগ বক্সে চাকরি করে আতিক বিগ বক্সে চাকরি করে ও বাজার নিয়ে লতিথিফপুর যাচ্ছে এভাবে লথিপুরে খোঁজলে আমি ওর পিছিয়ে পিছে যাওয়া না দেখি এবার শুনে পরে আর একদিন তার পিছিয়ে পিছিয়ে যা দেখছে ওখানে নামছে তারপরে একদিন লাঞ্চে খবর নিয়ে যা দেখি আমি ওর পিছিয়ে পিছিয়ে যা দেখি ওই বাসায় যা ভাত খেতেছি তা আমি জানালা দেব কি যে এখানে এই নামের কোনো লোক আছে নেই তারা ওই দেখে অবাক হইলো অবাক হওয়ার পরে আমি বললাম যে ভয় পাওয়ার কোনো কারণ নেই আমি সে উল্টে হুমকি দিল যে তোকে আমি এতদিন মারিনি তোকে আমি কিছু করি করিনি তোর মেয়েদের বাইরে ফেলে নি তাই ভালো তোকে আমি মেরে ফেলবোই তোকে আমি পুলিশে দেবো তোকে আমি যা খুশি তাই করতে পারি এমন ধরনের কথা আমাকে হুমকি দিল পরে আমাকে বললো তুই এখান থেকে যা আমার ওর সাথে বিয়ে হয়েছে তখন ওই বাড়িওয়ালাকে আমি বললাম বাড়িওয়ালা বললো যে না ওনারা স্বামী স্ত্রী বলে রুম নিচ্ছে আপনি এখানে কিছু বলতে পারলেন না পরে আমি ওখানে আলগোসে ওখান থেকে চলে এসলাম তা আমি এখানে আর কী বলবো মা হয়া মিয়াকে বিয়ে দিয়ে মেয়া স্বামীর সাথে যে গেছে আর সে দুঃখজনক আমার মেয়ের এত বড় ক্ষতি করলো সে পা হয়া আর আমি এরা সুস্থ বিচার চাই আমি বাফায়ের লোক আমি এখানে সমাজে অনেক বছর থাকি এ ধরনের কোনো কার্যকর ছিল না আমি এই ছেলেরও বিচার চাই এই মহিলারও বিচার চাই এটা একটা একটা জন্য ঘটনা ঘটে গেছে ভাই আমাদের এলাকায় একটা মেয়ের সংসারে মেয়ের স্বামীর কাছে যদি শাশুড়ি বিয়ে করতে পারে এর নেককার জন্য ঘটনা আর নাই যেহেতু আমরা গতকাল যখন জানতে পারলাম যে ওই মেয়ের স্বামীর কাছে শাশুড়ি বিয়ে করছে তখন আমরা প্রমাণ করার জন্য তার সাথে কথা বলছি সেও স্বীকার করছে কাবিন নামা দেখানোর

যে এটা কী কয়ে এটা তো আমার মেয়ে নেই এটা সতীন পরে মেয়ে বলছে যে এটা সতীন কী আর তুমি আমার সতীনের মেয়ে কথা বলতে বলার পরে কারণ আমরা অন্য লজ্জায় কোনো কথা বলতে পারি না কারণ আমাদের ঘর আছে ফ্যামিলি আছে সমাজে এই কারণে আমরা কোনো কিছু বলতে পারি না কিন্তু এটা ঘটনা যায় এটা শরীর তদন্ত করে এটা বিচার করা হোক এদের আমি ফাঁসি চাই দৌজনে মেয়ের জামাই মেয়ে শাশুড়িকে নিয়ে পালিয়ে যেয়ে বিয়ে করে পরে শাশুড়ির কাছে যাই আসলে বিয়েটা আপনাদের কত দিন হয়েছে পরে জিজ্ঞাসা করলাম জিজ্ঞাসা করার পর উনি বললো বলে বিগত এক মাস হয় আমরা বিয়ে করছি ঘটনাটা মেয়ে বিয়ে দিয়েছে দুই মাস মেয়ে বিয়ে দেওয়ার পরে তার পাঁচ দিন পরে থেকে মানে মেয়ে মাকে পাওয়া যায় না আর মেয়ে যার সাথে বিয়ে দিয়েছে ছেলেকেও পাওয়া যায় না এই খোঁজাখুঁজি পরে এই দুই দিন তিন দিন হয়ে পাওয়া গেছে এটা যে একটা কাজ হয়েছে এটা যখন একটা ঘৃণাজনক কাজ আমি ভুল হয়ে গেছে আমার তুলমুল ভাগ্যা গেছে আমি কোন সময় শুনি নয় আর কোন সময় দেয়ও নেই এই যে শাশুড়িয়ে গৌরা জামাই লয়া মায়া জামাইরে ভাইয়া যাওয়ানের যায় বিয়া বওয়ানের এই যে বা মায়া জামাই লোক যাওয়ান না যায় পেটের পোলার লোক যাওয়া পেটের পোলায় কে কার আর মায়া জামাই কাদের মায়া জামাই বিয়া না পেটের পোলাইয়া না আমি এই ঘটনায় কোনো সময় শুনি নাই এই যে শুনলাম ওষুধ কালিকা হইতে যার জন্য অনকা সুস্থ বিশ্বাস জীবনে খুনি নেয় যে মেয়ের জামার কাছে বিয়া বহে এটা বিচার চাই আমাকে চারটা গেছে